বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি কুলসুম চিশতী আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে কিছু তত্ত্ব কথা আলোচনা করিব। আশা করি আপনারা সবাই আমার আলোচনাটি মনোযোগ ও ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনিবেন। আমি আজকে আপনাদের মাঝে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো শবে মেরাজ কি, শবে মেরাজ নিয়ে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। শবে মেরাজ কি, শবে মেরাজ কত প্রকার? অর্থাৎ ভালো একটা সময়ে আল্লাহর সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দিদার হয়েছিল, তাই শবে মেরাজ বলা হয়। সেই মেরাজে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দিদার বা সাক্ষাৎ হয়েছিল, কিন্তু সেই মেরাজ আমরা পালন করে থাকি। তাহলে অন্য হাদিসে যে আল্লাহর কথা হয়েছিল নবীজির সাথে, হে মুহাম্মদ, তুমি আমার দোস্ত, তোমার সাথে আমি আল্লাহর সাক্ষাৎ হইল ঊর্ধ্ব ভ্রমণে একবার, আরও যদি শোনো তোমার উম্মতের সাথেও আমি সাক্ষাৎ দিব যদি তোমার মনের মতো উম্মত হয়। যেই দিন আমি তুমি নবীজির খাঁটি উম্মত হইতে পারিব সেই দিন আল্লাহর আমাদের সাথেও সাক্ষাৎ দিবেন। সেই অপেক্ষায় আছি। যেদিন আমরা খাঁটি উম্মত হইয়া যাইতে পারব সেই দিন যদি দিদার হয় আল্লাহর, সেই দিনই আমারও তোমার জন্য শবে মেরাজ হয়ে গেল। তাহলে মেরাজ হলো দুই ভাগে, একটি মেরাজ হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর একটি মেরাজ হলো খাঁটি উম্মতের জন্য। তাই নবীজির শবে মেরাজ আমরা পালন করে থাকি। তোমার ও আমার শবে মেরাজ কই? তাই বলি, এই জগতে যারা আল্লাহর সাক্ষাৎ পাইছেন, আমরা যারা আছি জগতে, খাঁটি উম্মত হইতে হইলে কি কি করতে হবে? চলো আমরা ওই দিদারকারী বা আল্লাহর সাক্ষাৎকারের সঙ্গ ধরি। তাহলে আমরাও সেই সাক্ষাৎকারীর কাছে জানব, বুঝব যে কি করে তিনি এবং কোন কোন কর্ম আমল বা সাধনের দ্বারা আল্লাহর সাথে সাক্ষাৎ করিতে পেরেছিলেন। আমরা ওই মোমেন ব্যক্তির সঙ্গ দেব বেশি বেশি এবং নিজ নিজ মুর্শিদের নাম এবং রূপ সুরতে প্রেমে ডুবিয়া থাকিব। সেই মুর্শিদের রূপে যদি ডুবিয়া থাকি তখন নিজ মুর্শিদের রূপ বা বর্জক খানি আমি ও তুমি বেশি বেশি দেখিতে থাকব। তখন মুর্শিদ রূপ বা বর্জকখানি আয়না হইতে থাকিবে।
একদিন সেই আয়নাতে নিজ নিজ পরম রূপে আল্লাহ আমাকে তোমাকে সাক্ষাৎ দিবেন। এই রূপ বা বরজখ যিনি সারা জীবনে একবারও দেখে তাহার জন্য জাহান্নাম কাটিয়া যায়। আবার অধিকভাবে যদি কোনো ভক্ত মুর্শিদ প্রেমে ফানাফিল্লা হইয়া যান, তবে পলকে পলকে পরম রূপে নিজ নিরঞ্জনকেই তিনি দেখতে পান। আবার হাদিসে কুরসিতে খুললে দেখতে পাই সাহাবাদের মধ্যে অনেকে আল্লাহর সাক্ষাৎ পাইয়াছেন এবং কথাও বলিয়াছেন। আমরাও এইভাবে আল্লাহর সাক্ষাৎ ঘটাইতে চাই। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। যেই দিন তোমার ও আমার সাথে আল্লাহর সাক্ষাৎ হইয়া যাবে, সেই দিন তোমার ও আমার মেরাজ হইয়া যাবে। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আরও ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। সামনে আপনারা কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষার ছন্দে কোনো ভুল হইয়া থাকে তাহলে আমাকে সুন্দর ও ক্ষমার দৃষ্টিতে দেখিবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই। আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।